এটা ছিল পৃথিবীর শেষ জীবিত গাছ। তখন সেখানে সূর্যের রাজা আসে এবং গাছটার ওপর আলো ফেললেই গাছটা বড় হয়ে যায়। আর তখন পানির রানীও সেখানে নেমে আসে এবং সে গাছের ওপর একটু পানি ফেললেই গাছটি সতেজ হয়ে যায়। তখন সূর্য তার আলো দিয়ে গাছটাকে আরেকটু বড় করে দেয়। এই দৃশ্য দেখে পানির রানীর মুখে মিষ্টি হাসি ফুটে ওঠে। তাই সেও তার জাদু দিয়ে গাছটার ওপর একটু পানি ছিটিয়ে দেয় আর মুহূর্তের মধ্যেই গাছটা আরো বড় হয়ে যায় এবং পাতা গজিয়ে ওঠে। কিন্তু এটা দেখে সূর্য রেগে যায়, কারণ সে পানির রানীকে সহ্য করতে পারছিল না। তাই সে আগুনের মতো তীব্র আলো ছুড়ে গাছটাকে আরো বড় করে তোলে। তাই পানির রানীও চুপ করে না থেকে সে একটা বড় মেঘ তৈরি করে এবং টুপটাপ করে বৃষ্টি নামতেই গাছে ফুটে ওঠে রঙিন ফুল। এতে সূর্য আরো রেগে গিয়ে একটা বিশাল আগুনের বল তৈরি করে। পানির রানীও তাড়াতাড়ি তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু এই দুই শক্তির লড়াইয়ের কারণে সেই নিরীহ গাছটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছিল। তখন তারা দুজনে তাদের সব শক্তি ব্যবহার করে, যার জন্য তখন এক বিকট শব্দে চারপাশ কেঁপে ওঠে। আর তাদের এই লড়াইয়ের কারণে গাছটা নিস্তেজ হয়ে পড়ে, যা দেখে তারা দুজনের অনেক খারাপ বোধ হয়। এবং তখন পানির রানীর চোখ থেকে অশ্রু ঝরতে থাকে, কিন্তু সেই এক ফোঁটা চোখের পানি গাছটার ওপর পড়তেই গাছটা যেন আবার প্রাণ ফিরে পায়, যা দেখে সূর্যের রাজা তার আলো গাছটার ওপর ফেলে এবং পানির রানীও তার শক্তি ব্যবহার করে, যার কারণে গাছটি আবার সতেজ হয়ে যায় এবং চারপাশের আকাশ পরিষ্কার হয়ে যায় এবং সেই গাছটা ফুলে ভরে ওঠে আর চারপাশে সবুজ ঘাসে ভরে ওঠে, যা দেখে তারা দুজনে অনেক খুশি হয়ে যায়। যাওয়ার আগে তুমি গাছ পছন্দ করো কিনা তা কমেন্ট করে বলো।